শৈশবকালে আমরা যখন আমাদের বাবা মায়ের সাথে কোনো সিনেমা দেখতাম, তখন সেখানে যদি কোনো বোল্ড দৃশ্য দেখাতো, তো তখন বাবা মা আমাদের কোনো না কোনো বাহানা দিয়ে বাইরে পাঠাতো। তারপর আমরা যখন বড় হয়ে উঠলাম, আমরা তখন নিজেরাই এমন দৃশ্যের সময় বাথরুমে যাওয়ার নাম করে উঠে যেতাম। কিন্তু থিয়েটারে এমন সুবিধা পাওয়া যায় না। তাই বাবা মা হঠাৎ করে আমাদের সাথে এমন একটা দৃশ্যের সময় কথা বলতে শুরু করেন। এরপর আমরা যখন বড় হলাম এবং জীবনে গার্লফ্রেন্ড এলো, গার্লফ্রেন্ডের সাথেও সমস্যার শেষ নেই। আমরা যেই সিনেমাটি পছন্দ করি তা তাদের কাছে অশ্লীল না হলে জঘন্য লাগে। এজন্য বাবা মায়ের সাথে সিক্রেট সুপারস্টার টাইপের সিনেমাগুলি দেখতে হয় এবং গার্লফ্রেন্ডের সাথে হাফ গার্লফ্রেন্ডের মতো। কিন্তু এই দু ধরনের ছাড়াও অনেকগুলো চলচ্চিত্র রয়েছে যা আমরা পছন্দ করি। আজ আমরা আপনাদের জন্য ওই ধরনের 10টি সিনেমার কথা বলবো যা ছেলেদের একাকী দেখা উচিত। তাহলে আর দেরি কেন, আসুন শুরু করা যাক ভিডিওটি। গ্যাংস অফ ওয়াসেপুর, অনুরাগ কাশ্যপের এই ছবি গুলি, গালাগালি খোলাখুলিভাবে ব্যবহার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই বদলার গল্পটি যে বাস্তবিকতার সাথে চিত্রায়িত হয়েছে তার কোনো জবাবই নেই। এই জন্যই আপনি একবার নয় বরং এটি বারবার দেখতে চাইবেন। দ্বিতীয়, হান্টার। হান্টার এক নায়ক বান্দার সেক্সের তুলনা পটি করার সাথে করে, কিন্তু বিশ্বাস করেন যে পটি করার মতো যৌনতা মানুষের একটা মৌলিক প্রয়োজন। এবার বুঝতে পারছেন যে কেন এই মুভি ছেলেদের একা দেখা উচিত। এই চলচ্চিত্রের দৃঢ় কন্টেন্ট এই চলচ্চিত্রের সবথেকে বড় বৈশিষ্ট্য। তৃতীয়, মাতৃভূমি। 2003 সালের এই ছবিতে দেখানো হয়েছে যে কন্যাকে বাঁচানো কতটা প্রয়োজন। এই গল্পটি একটা গ্রামের, যেখানে দেখানো হয় যে মেয়ের অভাবের কারণে পাঁচজন ভাইয়ের সাথে একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়। তার শোষণ প্রায় সমগ্র গ্রাম করে। এই চলচ্চিত্রটিকে সাহসী দৃশ্যাবলী এবং গালাগালি ভরপুর রয়েছে। 4, রক্তচরিত্র। রক্তচরিত্র হল রামগোপাল ভার্মার সেরা ছায়াছবির মধ্যে একটা। গ্যাংস অফ ওয়াসিপুরের মতো এই ছবিতেও বদলার একটি গল্প রয়েছে। এর দুটি অংশ তৈরি করা হয়, এর মধ্যেও গুলি, গালাগালি, রক্তও রয়েছে। যদি আপনি গ্যাংস অফ ওয়াসিপুর পছন্দ করেন তাহলে এই সিনেমাটি একদম কিন্তু মিস করবেন না। পঞ্চম, আনফ্রিডম। এই চলচ্চিত্রে সমকামিতা, সন্ত্রাসবাদের মতো বিষয় উত্থাপিত হয়েছে। তার বোল্ড কন্টেন্টের কারণেই এটি ভারতে নিষিদ্ধ করা হয়েছিল। যদিও আপনি বিভিন্ন বিষয়ে সাহসী চলচ্চিত্র দেখতে পছন্দ করেন, তবে এই চলচ্চিত্রটি আপনার জন্যই। এটা দেখার জন্য শুধুমাত্র মনে রাখবেন এটা একাই দেখবেন। ষষ্ঠ, তিতলি। কানু বেহল পরিচালিত এই ছবিটি দেখে আপনি বিরক্ত হতে পারেন। ছবিটিতে খোলাখুলি রক্তারক্তিও দেখানো হয়েছে। তবুও আপনি অবশ্যই জীবনের একটি কুশ্রী দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে ছবিটি দেখতে পারেন, কিন্তু একা বসে। সপ্তম, লাভ সেক্স অ্যান্ড ধোকা। এই সিনেমাটির শিরোনামটি যথেষ্ট যে কেন এই চলচ্চিত্রটিকে একা দেখা উচিত। এই চলচ্চিত্রে প্রেম, যৌনতা, প্রতারণার বিভিন্ন ভিন্ন গল্প দেখানো হয়েছে। বিশ্বাস করুন, এই গল্পগুলি আপনাকে অস্থির করে দেবে।
অষ্টম, বিএ পাস। এই সিনেমাটি অনেকগুলো পুরস্কার নিজের নামে করেছে। এছাড়াও এর মধ্যে একটা শক্তিশালী বার্তাও আছে। যৌনতা এবং অপরাধমূলক এই ছবিটি একাই দেখা ভালো। নবম, রামান রাঘব 2.0। এটা খুবই একজন অপরাধীর জীবনের নিয়ে তৈরি করা সিনেমা। অনুরাগ কাশ্যপ এই ছবিটির পরিচালক। সিরিয়াল হত্যাকারী রামন, যিনি মানুষদের বন্দুকের নল দিয়ে হত্যা করতেন, তার জীবনই খুবই ভালো করে এই ছবিতে দেখানো হয়েছে। দশম, প্যার কা পাঞ্চনামা। এই ছবিতে দেখানো হয়েছে যে পুরুষ কীভাবে সম্পর্কের মধ্যে মেয়েদের হাতে পিষে যায়। যদি আপনি এটি গার্লফ্রেন্ডের সাথে দেখেন তাহলে সে খারাপ ভাববে, এবং আপনি যদি পরিবারের সাথে দেখেন তাহলে আপনার সত্যটা বেরিয়ে আসবে। তাই এটা একাই দেখুন। যদি আপনি এই চলচ্চিত্রগুলি না দেখেন তবে অবশ্যই দেখতে পারেন। এবং ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আবার এই ধরনের ভিডিও পরবর্তীকালে চ্যানেলে যদি আপনি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না।